আজকে আমরা আপনাদেরকে একটি ছাগল এবং একটি সিংহের বাচ্চার ঘটনা শোনাবো। একটি ছাগল যখন একটি সিংহের বাচ্চাকে লালন পালন করলো, কিন্তু সেই সিংহের বাচ্চা যখন বড় হলো তখন সে ছাগলের সাথে এমন কিছু একটা করলো যেটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে আপনি বিপদ আপদ থেকে রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান তারা কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওতে একটি লাইক দিন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে একটি ভালো ছাগলের সাথে। একটি ঘন জঙ্গল ছিল যেখানে একটি ছাগল তার ছোট ছোট বাচ্চাদের সাথে থাকত। বড় ছাগলটি তার বাচ্চাগুলোর জন্য খাবার সংগ্রহ করতে জঙ্গলের কিছু একটা ভেতরে গিয়েছিল। ছাগলটি যাওয়ার সময় তার বাচ্চাগুলোকে বলে দিয়েছিল, আমরা যেখানে থাকি এটা হচ্ছে আমাদের ঘর, তোমরা এখান থেকে বের হয়ে কোথাও যেও না, কেননা আমি শুনেছি এই জঙ্গলে একটি অনেক খতরনাক ভয়ানক সিংহ এসেছে আর সে ছোট ছোট বাচ্চাগুলোকে খেয়ে ফেলে। এভাবে সে ছাগলটি তার বাচ্চাগুলোকে বুঝিয়েছিল যেভাবে সাধারণত একজন মা তার সন্তানদেরকে বোঝায়, এবং তাদেরকে যদিও ঘরের ভেতরে থাকতে বলেছিল, কিন্তু তারা তো ছোট বাচ্চা, তাই তারা খেলাধুলা করতে চাইছিল। যখন সেই বাচ্চাগুলোর মায়ের দেরি হচ্ছিল খাবার খুঁজে নিয়ে আসতে, তখন সেই ছাগলের বাচ্চাগুলো ঘর থেকে বাইরে বের হয়ে খেলতে শুরু করে। আর সে সিংহ সুযোগ সন্ধানী ছিল, আবার ক্ষুধার্ত ছিল, তাই দূর থেকে লালসার নজরে সেই বাচ্চাগুলোকে দেখছিল। এরপর সে সিংহ সে ছাগলের দুটি বাচ্চার উপরে আক্রমণ করে এবং তাদেরকে খেয়ে ফেলে। এরপর তাদের মা যখন বাসায় ফিরল তখন সে দেখতে পেল তার বাচ্চাগুলো বাসায় নেই এবং তাদের হাড়গুলো এদিক সেদিক পড়ে রয়েছে। এটা দেখার সাথে সাথে ছাগল বুঝে গেল তার বাচ্চাদের সাথে ঠিক কী ঘটেছে, কেননা অনেক ভয়াবহ এবং সিংহ একটি প্রাণী তার বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে, তার তো আর কিছুই করার নেই। এরপর সেই ছাগলটি কান্না চোখে আকাশের দিকে তাকিয়ে থাকলো আর মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করলো, হে আল্লাহ, আমার বাচ্চাগুলোকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, এক মায়ের প্রতি এত বড় অন্যায়, কিন্তু তারপরও আমি ধৈর্য ধরে থাকব, কোনো অভিযোগ করব না। কিন্তু সেই সিংহ অনেক খারাপ কিছু একটা করেছে। সেই ছাগলের মনে সেই সিংহের জন্য ঘৃণা জন্ম নিল। কিন্তু মহান আল্লাহ তাআলা সেই ছাগলটির দ্বিতীয়বার আরও পরীক্ষা নেওয়ার ছিল।
একদিন সে ছাগল যখন উদাস হয়ে একটি জায়গায় বসেছিল এবং ভাবছিল, এখন আমি কি করব, আমার তো কোনো বাচ্চা কাচ্চা নেই, সব কিছু বাদ দিয়ে খাবারের সন্ধানে চলে যায় ছাগলটি। এমন সময় জঙ্গলের ভিতরে হঠাৎ করে ঝড় শুরু হয় আর সেই ছাগলটি হেঁটে যাচ্ছিল। কিন্তু এমন সময় হয়েছে এই ছাগলটি কারো কান্নার আওয়াজ শুনতে পেল, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। কিন্তু সে আওয়াজটা পরিষ্কারভাবে শোনা যাচ্ছিল না। এরপর সে ছাগলটি যখন তার দিকে তাকিয়ে দেখল, তখন তার চোখ পড়ল একটি সিংহের বাচ্চার উপর। সে অনেক ছোট ছিল এবং তাকে দেখে মনে হচ্ছিল সে মাত্র জন্ম নিয়েছে এবং সে এখনও হাঁটাচলা করতে পারে না, আর দূর থেকে দেখে অসুস্থ মনে হচ্ছিল। সে ছাগলটি একবার সে সিংহের বাচ্চাটিকে দেখেও না দেখার ভান করল। মনে মনে ভাবল, আমি তাকে কেন দেখব, ছোট হয়েছে তো কি হয়েছে, সে তো সিংহের বাচ্চা, আর আরেকজন সিংহ তো আমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। না না, আমি কোনো ভালো কাজ করব না। সেই ছাগল সেই সিংহের বাচ্চাকে দেখেও না দেখার ভান করে সামনের দিকে এগোতে থাকলো। কিন্তু এমন সময় তার মনে হলো, সিংহ তো আমার বাচ্চাগুলো খেয়ে ফেলেছে, তাই বলে আমি এই বাচ্চার সাথে এমন কাজ করতে পারি? না না, আমি এমনটা করতে পারি না। আল্লাহ আমাকে একটি ভালো মন দান করেছেন এবং আমার মনে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা সবার জন্য। এ আমার বাচ্চা নয় তো কি হয়েছে, কারো না কারো তো বাচ্চা। এই কথাটি যখন তার মনের মধ্যে আসলো, তখন তার সে সিংহের বাচ্চার প্রতি দরদ জন্ম নিল। সিংহের বাচ্চাটি অনেক ক্ষুধার্ত চোখে সে ছাগলের দিকে তাকিয়েছিল, আর সে ছাগল বুঝে গেল নিশ্চয়ই এ সিংহের বাচ্চা অনেক বেশি ক্ষুধার্ত, কেননা তার আশেপাশে কেউ নেই। এরপর সে সিংহের বাচ্চাকে দুধ পান করালো, কিন্তু এমন সময় হঠাৎ করে ঝড় থেমে গেল। এরপর সে ছাগলটি সিংহের বাচ্চাকে একটা জায়গায় রেখে চলে যেতে চাইল, কিন্তু তখন তার মনে হলো এই বাচ্চাটিকে এখানে একা রেখে চলে গেলে যদি সে মারা যায়। এরপর সেই ছাগলটি সে বাচ্চার সাথে দুই তিন দিন পর্যন্ত থাকলো এবং তার বাসায় ফিরে গেল না, আর খুব ভালো করে সিংহের বাচ্চার যত্ন নিতে থাকলো। সে ছাগলটির দেখাশোনার কারণে সিংহের বাচ্চাটি খুব তাড়াতাড়ি সুস্থ সবল হয়ে গেল। এরপর সে ছাগল চিন্তা করলো, এখন তো সিংহের বাচ্চা সুস্থবান হয়ে গেছে, এবার আমি চলে যাই। কিন্তু তখন তার সেই বাচ্চাটির উপর এরকম হলো, কেননা তার মা বাবা তো তার কাছে ছিল না। ছাগল এটাও ভাবলো, সে যদি একা এখানে থাকে তাহলে হয়তোবা সে কোনো শিকারীর শিকারও হয়ে যেতে পারে। এরপর সে তাকে তার বাসায় নিয়ে আসলো, আর এখানে সিংহের বাচ্চা সেই ছাগলের সাথে থাকা শুরু করলো, কেননা সে তার মা হয়ে উঠেছে। এরপর সে ছাগল মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আবারও তার বাচ্চা জন্ম দিল। কিন্তু তারপরও সেই ছাগল তার বাচ্চাদের মধ্যে এবং সিংহের বাচ্চার মধ্যে কোনো তফাৎ করলো না, বরং তার বাচ্চার মতো করেই সেই সিংহের বাচ্চাকেও লালন পালন করতে লাগলো।
সে সিংহের বাচ্চা মনে করত এই ছাগল আমার মা। এরপর ধীরে ধীরে সে সিংহ বড় হয়ে গেল আর সে ছাগল বুড়ো হয়ে গেল। তারপর একদিন সে ছাগলটি মনে মনে ভাবতে লাগলো, এখন তো সিংহের বাচ্চাটি অনেক বড় হয়ে গেছে, আর এখন সে জেনে গেছে সে সিংহ, আর সিংহরা তো ছাগলকে খেয়ে ফেলে, না জানি এখন সে কি করবে। সিংহরা সাধারণত তার চেয়ে দুর্বল প্রাণীদের উপর হামলা করে। এরপর সে ছাগল ভাবল, সিংহ হয়তো আমাকেও একদিন খেয়ে ফেলবে, আর হয়তোবা আমার বাচ্চাগুলোকে খেয়ে ফেলবে। এমন সময় সে ছাগল মহান আল্লাহ তাআলা দরবারে প্রার্থনা করলো, হে আল্লাহ, তোমার উপর ভরসা করেই আমি এই সিংহের বাচ্চাকে লালন পালন করেছি, এই সিংহের মনে তুমি আমার জন্য ভালোবাসা দিয়ে দাও। সে সিংহের বাচ্চা এখন বড় হয়ে গিয়েছে এবং সে ছাগলকে বলছে, মা, তুমি তো এখন বৃদ্ধ হয়ে গিয়েছ, আমি এখন তোমার খেয়াল রাখবো, আর আমার যে দুজন ছোট ভাই রয়েছে আমি তাদেরও খেয়াল রাখবো। সে সিংহের মুখে এই কথাগুলো শুনে সে ছাগল সিংহকে অনেক দোয়া দিল। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার কুদরত দেখুন এবং ভালোবাসার ফলাফল দেখুন। একবার যখন সে ছাগল ঘাস খাচ্ছিল এবং তার আশেপাশে তার বাচ্চাগুলো খেলছিল, হঠাৎ করে সেখানে এক ভয়ঙ্কর সিংহ চলে আসে। সে সিংহ সে ছাগল আর তার বাচ্চাগুলোকে খেতে চাচ্ছিল, কিন্তু সেখানে সে যুবক সিংহটি ছিল। সে অন্য সিংহকে বলল, তুমি আমার মাকে খেতে পারো না। কিন্তু অন্য সিংহটি বলল, তুমি তো আমার সাথে, তুমি তো আমার মতো দেখতে, আমাদের কাজ তো ছাগলকে আর তার বাচ্চাগুলোকে খেয়ে ফেলা। এমন সময় সে যুবক সিংহটি বলল, তুমি আমাকে যে কথাগুলো বলছ আমি তোমার কথা বিশ্বাস করি না। আমি যখন ছোট ছিলাম আমার কেউ ছিল না, তখন এই ছাগল আমাকে লালন পালন করেছেন, তিনি আমার মা হয়ে আমাকে তার বাচ্চার মতোই লালন পালন করেছেন। আর এখন আমি যুবক হয়ে গিয়েছি, শক্তিশালী হয়েছি, আমি কি এখন তাকে খেয়ে ফেলবো? আমি নিজেও খাবো না, তোমাকেও খেতে দিব না। আমার মাকে কেন, আমার মায়ের অন্য দুজন সন্তানকেও তুমি হাত দিতে পারবে না, কেননা তাদের হেফাজত করার জন্য আমি এখানে আছি। যে সিংহ হামলা করতে এসেছিল সে রাগ দেখাতে লাগলো এবং বলতে লাগলো, তুমি পাগল হয়ে গিয়েছ, একে খেয়ে ফেলো এবং নিজের পেট ভরে নাও। কিন্তু সেই যুবক সিংহটি বলল, তুমি তাদেরকে খেতে এসেছ এবং তোমার পেট ভরাতে এসেছ, কিন্তু আমি এটা কখনোই হতে দিব না। এরপর দুই সিংহের মধ্যে মারামারি লেগে গেল। আর যুবক সিংহটি বলল, এই ছাগল আমার মা, আমি তার কোনো ক্ষতি হতে দিব না। তারপর সেই যুবক সিংহ অন্য সিংহটিকে খতম করে দিল। কিন্তু এদিকে সেই ছাগলের চোখে পানি চলে আসলো এবং সে মহান আল্লাহ তাআলাকে বলতে লাগলো, আমি তোমার উপরে বিশ্বাস রেখেছি, আর তাই আমি এই সিংহর বাচ্চাটিকে আমার বাচ্চা বানিয়েছিলাম, আর আজ সে সত্যি সত্যি আমার সন্তান হয়ে গেল। প্রিয় দর্শক, যদিও এই ঘটনাটি একটি রূপকথার গল্পের মতো, কিন্তু এই ঘটনা থেকে আমাদেরকে অনেক কিছুই শেখার রয়েছে। আমরা আমাদের মা বাবার প্রতি কখনো অন্যায়, অত্যাচার, জুলুম করব না। সর্বদাই তাদের খেয়াল রাখার চেষ্টা করব, তাদেরকে সেবা যত্ন করব। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ভালো করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সকলে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।